হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে শিখে নিই কী করে আন্ডারগ্রাউন্ড পাইপিং লাগাতে হয়। আশা করছি এই ভিডিও দেখার পরে তোমাদের আর কোনো সমস্যা হবে না আন্ডারগ্রাউন্ড পাইপিং লাগানোর জন্য। তো দেখো শুরুতেই দুটো কাপড় নিয়ে নিয়েছি, মানে মেন ফেব্রিক। প্রথমে মেন ফেব্রিক ধরবো, তারপরে এভাবে পাইপিংটা মাঝখানে নেব, আর তারপরে কিন্তু লাইলিনের কাপড়টা নিয়ে নেব। তো চলো এইভাবে সমান করে ধরে নেব। তো আমার এখানে পাইপিংয়ের কাপড়টা একটুখানি বেশি আছে, তো আমি এটা একটুখানি বাইরের দিকে বের করে নেব, কারণ আমার এতটা লাগবে না। তো চলো এবার এটাকে এমনভাবে সেলাই করতে হবে, একদমই পাইপিংয়ের যে বর্ডারটা থাকে সেটার গা ঘেঁষে কিন্তু সেলাই করতে হবে। তো এভাবে ধীরে ধীরে অল্প অল্প করে গুছিয়ে নিতে হবে, আর এভাবে অল্প অল্প করে কিন্তু সেলাই করতে হবে। তো চলো এভাবে পুরোটা সেলাই করে নিই। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক করো ভালো লাগলে, আর হ্যাঁ ভালো যদি না লাগে তো ডিসলাইক করতে পারো, কোনো ব্যাপার না। আর হ্যাঁ তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে করে যেও, ঠিক আছে? তো চলো পুরোটা এভাবে সেলাই করে নেওয়ার পরে দেখতে থাকো কিভাবে কি করতে হবে। তো আমার মানে টিনের বাড়ি প্রচণ্ড গরম, তো সেই কারণে দেখো সামনে ফ্যান চালানো আছে জন্য কাপড়টা প্রচণ্ড উড়ছে, তো একটুখানি অসুবিধা হচ্ছে আর কি কাজ করতে, কিন্তু কিছু করার নেই, গরমের সময় এভাবেই আমাকে কষ্ট করে কাজ করতে হয়, কারণ ফ্যান ছাড়া থাকাও যায় না, আর ফ্যান চালালে আবার এভাবে সেলাইয়ের অসুবিধা। তো চলো কোনো ব্যাপার না। তো এবার হয়ে গেছে পুরোটা, এটাকে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে দেখো মানে পাইপিংয়ের যে এক্সট্রা মার্জিনটা ছিল সেটা আমি কাট করে নেব। তো বন্ধুরা আন্ডারগ্রাউন্ড পাইপিং তখনই করতে হয় যখন পাইপিংয়ের কাপড়টা একটু খসখসে ধরনের থাকবে, মানে কাস্টমারকে দেবো তো কাস্টমারের গায়ে মানে একটু অস্বস্তি ভাব হবে, তখন কিন্তু আন্ডারগ্রাউন্ড পাইপিং করতে হয়। আর যেগুলো দামি পাইপিং থাকে তো মাঝখানে বলে নিই এভাবে ছোট ছোট কিন্তু কাট লাগিয়ে নিতে হয়, তবে কিন্তু ভালোভাবে মুড়িয়ে যাবে, উল্টানোর পরে ভালোভাবে মানে সেট আপ নিয়ে নেবে, ঠিক আছে? তো যেগুলো দামি পাইপিং হয় সেগুলোতে কিন্তু আন্ডারগ্রাউন্ড করার প্রয়োজন হয় না, মানে একেবারেই সেগুলো দিয়েই কিন্তু পট্টির কাজ একেবারেই হয়ে যায়। তো দেখো আমি নখ দিয়ে একটুখানি দাবিয়ে নেব এভাবে খুলে নিয়ে। তো অনেকে এটাকে সেলাই করে, আমি সেলাই করি না, আমি একটুখানি দাবিয়ে নিই। তো দেখো হয়ে গেছে। তো এবারে কিন্তু এটাকে চাপ সেলাই দিয়ে নিতে হবে, উপর দিয়ে অবশ্যই এভাবে চাপ সেলাই দিয়ে নেব। আর হ্যাঁ উপরের চাপ সেলাইটা কিন্তু অবশ্যই ছোট সাইজের যে সেলাইটা হয় সেই ছোট সাইজের সেলাইটা করে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো পুরোটা হয়ে যাওয়ার পরে তোমরা লুকটা দেখতে পারবে কত সুন্দর হবে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও একটু বলে যেও, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও নিয়ে আসার। তো আবারও বলছি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো এই যে আমার ফাইনাল লুক।